হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। আজকে আমাদের শিরোনাম দেখে বুঝে ফেলেছেন যে আমরা কোন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। সো আজকে কিছু ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে কথা বলবো, যে BNP কি আসলে আওয়ামী লীগের পথে হাঁটছে কিনা, এই বিষয়টা আমরা ৫ আগস্টের পরবর্তী সময়ে আমরা যে জিনিসটা কখনোই আশা করি নাই, সেই জিনিসটা কিন্তু এখন পুনরাবৃত্তি হচ্ছে। এই জিনিসটা কোনোভাবেই কাম্য নয়। আমি জানি না আমাদের দেশের সাধারণ মানুষ বা আপনারা যারা সুশীল সমাজ আছেন তারা কিভাবে ভাবছেন। সো এখন যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি, আমাদের কিন্তু মনোভাবের কোনো রকম পরিবর্তন হয় নাই। একটা আছে না যে আমাদের মনোভাব পরিবর্তন হবে, এই জিনিসটা কিন্তু এখনো কোনো রকম হয় নাই। যে আমরা দেশকে পরিবর্তন করব বা ওরকম না, আমরা আগের যে একটা কালচার আছে এই জিনিসটার মধ্যেই পড়ে আছি। যেমন আপনারা কি আমার লাইভটা শুনতে পাচ্ছেন কিনা একটু জানান। অনেকেই মোটামুটি জয়েন করেছেন, প্রায় 3-4 জনের মতো। আপনারা জানান, আজকে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কথা বলবো। আমার কথা কি শুনতে পাচ্ছেন কিনা একটু জাস্ট কমেন্টে ক্লিয়ার করুন। সো আচ্ছা ঠিক আছে, একজন বলছে যে হ্যাঁ লাইভ শোনা যাচ্ছে। আজকে যেটা বলবো যে আসলে BNP কি আওয়ামী লীগের পথেই হাঁটছে? আওয়ামী লীগের পথেই হাঁটছে <laughs> মানে আমরা ৫ আগস্টের পরবর্তী সময় আমরা কিন্তু এখানে যারা আছি তারা কিন্তু সবাই একটা সময় BNP কে আমরা ভোট দিয়েছি, আমি নিজেও দিয়েছি। কিন্তু আমরা তো এখন পরিবর্তন চাই। আমরা তো আসলে এরকম না যে একটা দল করতে হবে, তারপর চাঁদাবাজি করতে হবে, সেই দলের নাম ভাঙিয়ে আমাদের টাকা পয়সা রোজগার করতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। সো এর জন্য বাংলাদেশের এখানে আমার মনে হয় যারা আছে বেশিরভাগ মানুষই পরিবর্তন চান। পরিবর্তন কেমন পরিবর্তন? একটা দেশ উন্নত হওয়ার জন্য যে পরিবর্তনগুলো প্রয়োজন সেই পরিবর্তনগুলো আপনারা কিন্তু চান। আপনারা সবাই কমেন্টে জানান। হ্যাঁ, উন্নত দেশ হওয়ার জন্য যে পরিবর্তন দরকার এই পরিবর্তনটা চান। কিন্তু আমাদের যে BNP প্রিয় দল, এটা কিন্তু টোটালি একটা উল্টা করতেছে। উল্টা মানে তারার কথা হচ্ছে যে দেশ উন্নত হয়ে গেলে সমস্যা আছে, তাদের নেতাকর্মীদের চিন্তা ভাবনা এটা। আমি তারেক রহমানের কথা কিছু বলছি না, ওনাকে আমি রেসপেক্ট করি অ্যাজ এ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, এবং উনি একজন ভালো মাইন্ডের মানুষ আমার মনে হয় যতটুকু, যদিও আমি কাছ থেকে তো কখনো দেখা হয়নি, এর জন্য আমি বলতে পারছি না। কিন্তু বেশিরভাগ নেতাকর্মী আছে, যেমন সালাউদ্দিন আছে, দুদু আছে, তারপর যে এরকম টাইপের কিছু নেতা আছে, তারা ভাবতেছে যে নির্বাচনটা হোক তারপর মানে তাদের আসল রূপটা দেখাবে। এখন কি দেখছেন, এটি কিন্তু কোনোই না, কোনো রূপেই না। মিটফোর্ডের যে ঘটনাটা ঘটছে এটাতে আমার খুব খারাপ লেগেছে।
তারপরেও মনে করেন খারাপ লাগলেও এই দেশে খারাপ লাগার কিছু নাই, বুঝছেন? এই দেশে আসলে ডক্টর ইউনূস স্যারকে অনেক পছন্দ করি বা করতাম, কিন্তু তিনিও কিন্তু আসলে আমি বুঝতে পারছি না যে এগুলা কেন নিয়ন্ত্রণ করতে পারছে না। ওনার সাথে তো বাংলাদেশের জনগণ আছে, কিন্তু উনি চাচ্ছে যে ওনার সাথে কিছু রাজনৈতিক দল থাকুক। এই ব্যাপারগুলোর জন্য খুব কষ্ট লাগে যে ডক্টর ইউনূস স্যারকে আমরা সবাই পছন্দ করতাম, যে একটা পরিবর্তনের আশা করতাম। কোন রাজনৈতিক দল এক মানে ইয়া হইলো, এগ্রি হইলো না হইলো, এটার থেকে বড় কথা ছিল মানে বাংলাদেশের মানুষ তার সাথে রাজি ছিল সব ব্যাপারে, যে সংস্কারের ব্যাপারে, পরিবর্তনের ব্যাপারে। কিন্তু বাংলাদেশের মানুষকে উনি কোন রকম প্রায়োরিটি না দিয়ে উনি কোনো বিশেষ কিছু দলকে প্রায়োরিটি দিচ্ছে, ঠিক আছে? এই জিনিসটা কোনোভাবেই কাম্য নয়। আমি আমার বেশ কয়েকটা পোস্ট যারা দেখেছেন গতকালকে থেকে আমি করেছি, আমার এই জিনিসটা খুব খারাপ লেগেছে যে পৃথিবীর কোনো সভ্য জাতি এইভাবে মানুষকে পিটায়া মানে আঘাত করতে পারে না, বা শেষ পর্যন্ত সেই মানুষটা পৃথিবীতে আর নেই। আর সেই জায়গা থেকে আমি বলতে চাই যে আমরা টোটালি একটা অসভ্য জায়গায় আছি এবং অসভ্যতার জন্য BNP র যে নেতা, যতটুকু শুনলাম, আপনারা কনফার্ম করেন তো, এটা আমি যতটুকু শুনেছি BNP র যারা যুব দলের নেতা আছে সেই মানুষগুলা এই ব্যক্তিটাকে পিটিয়ে মানে হত্যা করেছে। সো আপনারা কমেন্টে একটু জানান যে জিনিসটা কি যতটুকু আমি শুনেছি সেটা কি সত্যি নাকি, তার উপর ভিত্তি করে আমি কয়েকটা কথা বলবো। BNP পরিবর্তন হওয়া দরকার। আমি একটা কথা বলছিলাম, BNP র যে ব্যর্থ, মানে BNP কিন্তু টোটালি 17 বছর ব্যর্থতার কারণেই তারা কিন্তু কোন রকম ইলেকশন আদায় করতে পারে নাই শেখ হাসিনা সরকারের কাছ থেকে, যা সাধারণ জনগণ তাদেরকে কোন রকম সাপোর্ট করে নাই। তারা সাধারণ জনগণ ভেবেই নিছিল আওয়ামী লীগের সময় যদি BNP ও আসে আসলে কোনো পরিবর্তন তো হবে না, তো আওয়ামী লীগই থাকুক, ঠিক আছে। কিন্তু মানুষ বুঝতে পারতো যে হ্যাঁ, আওয়ামী লীগ একটা খারাপ দল, এই দলটার কোনো রকম চিন্তা ভাবনা ঠিক নাই, ডিকটেটর টাইপের একটা দল। কিন্তু মানে BNP র যে ফখরুল সাহেব আছে, তারপর সালাউদ্দিন আছে, দুদু আছে, এরা তো ওদের নেতৃত্বে তো BNP 17 বছর ব্যর্থতা, মানে কোনো নির্বাচন পায় নাই, কোনো কিছু হয় নাই। এই লোকগুলাই আবার 5 আগস্টের পরবর্তীতে যদি নির্বাচিত হয়ে দেশ চালায়, এই দেশ কোথায় যাইতে পারে আপনারা একবার চিন্তা করুন। আপনারা কি এটা ভেবেছেন? BNP র যে ব্যর্থ নেতৃত্বের কারণে 17 বছর পিছিয়ে ছিল তাদের দলের প্রধান নেতা খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, উনি জেলে ছিল এবং কোনো সফল একটা আন্দোলন করতে পারে নাই। সেই জায়গা থেকে আমিও 2018 সালে BNP কে ভোট দিয়েছি, ঠিক আছে? 2018 সালে আমি BNP কে ভোট দিয়েছি। তারপরে তো আর কোনো ভোটাভুটি বা এরকম কিছু হয় নাই। যখন ছোট ছিলাম, ফার্স্ট ভোটার ছিলাম তখন তো BNP কে ভোটটা দিয়েছি। কিন্তু এখন মনে হচ্ছে যে BNP আসলে সঠিক জায়গায় নাই।
মানে মানুষ বর্তমান যুগে জেন জি যেটাকে বলা হয়, আমাদের জেনারেশন জি, সেই জেনারেশন জি কিন্তু এই দেশের স্বাধীনতা এনে দিয়েছে। এখানে কিন্তু সারা দেশের মানুষের সাথে জেন জির যে ভূমিকা, তারা বুক পেতে দিছে। বেশিরভাগ বাংলাদেশে যে ২০০০ হত্যাকাণ্ড হয়েছে সেই জায়গা থেকে কিন্তু ছোট স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই মৃত্যুবরণ করেছে। ঠিক আছে? ওরাই কিন্তু স্বাধীনতাটা এনে দিয়েছে। তাদের চিন্তা কি? তারা সবসময় ইন্টারনেট ইউজ করে, তারা অনেক স্মার্ট। আমাদের যে ইয়াং প্রজন্ম, সেই মানুষগুলা দেখতেছে যে বিশ্ব কিভাবে উন্নত হচ্ছে, ক্রিপ্টোকারেন্সি আসতেছে, তারপর পেপাল আসতেছে, তারপর স্যাটেলাইট বানাচ্ছে, তারপর বিভিন্ন উন্নত দেশগুলা মনে করেন যে উন্নত হয়ে যাচ্ছে, রকেট বানাচ্ছে, স্যাটেলাইট এই সেই কত কিছু করতেছে। কিন্তু আমাদের দেশ মানে পিছাই আছে কোনো কিছুতে। এই জিনিসগুলো কিন্তু আমাদের জেনারেশন জি মানে তরুণ প্রজন্ম সবসময় ইন্টারনেটে দেখে যে একটা উন্নত দেশ এবং একটা অনুন্নত দেশের মধ্যে পার্থক্য। কিন্তু সেই জন্যই কিন্তু তারা মাঠে নামছিল ৫ আগস্টের আগে শেখ হাসিনার বিরুদ্ধে। কারণ শেখ হাসিনা ছিল একজন ওল্ড পার্সনের লিডার। এইসব লিডার ফিডার এখন চলে না। কিন্তু সেই জায়গা থেকে আমরা ভাবছিলাম যে তারেক রহমান হয়তো বা একজন স্মার্ট লিডার হবেন ভবিষ্যতের জন্য, বা নতুন যারা ছাত্ররা আছেন, তারপর জামাত ইসলাম আছেন, তারা যদি ক্ষমতায় যায় তারা হচ্ছে স্মার্ট লিডিং দিবেন। কিন্তু না, দেখা যাচ্ছে আসলে সেই আগের জামানায় হাসিনা যা করছিল সেই কিছুই করতেছে, কিন্তু নতুন ভাবে তরুণদেরকে স্বপ্ন দেখাবে, সংস্কারের জন্য কাজ করবে, এই জিনিসটা কিন্তু কোনো রকম কোনো দলকে আমরা দেখতেছি না সংস্কারের জন্য। বাংলাদেশের সবচেয়ে বড় বাটপার হচ্ছে ভিপি নূর। আমার সাথে আপনারা একমত কিনা জানান। যখন সরকার বিশাল চাপে ছিল, ডক্টর ইউনূস স্যার যখন একেবারে সবচেয়ে বেশি চাপে ছিল, তখন যে শেষ পেরেকটা লাগাইছে ভিপি নূর। এই ভিপি নূর সরকার বা সাধারণ মানুষ, ছাত্ররা বলছিল যে আমরা সংস্কার চাই, আমরা নির্বাচন চাই না। এখানে যারা আছেন আপনারা মনে হয় বেশিরভাগই বলছিলেন যে, আমাকে যারা দেখতেছেন এখন, যে তারা সংস্কার চান, তারা নির্বাচন আরো পরে চান। সেই জায়গায় ভিপি নূর তখন বলছিল শুধু BNP চায় না। তখন সবাই বলছিল, এই যে ডক্টর ইউনূস স্যার কিন্তু জাপানে গিয়ে বলছিল যে একটা দল শুধু নির্বাচন চায়। তখন ভিপি নূর এই বাটপা ধান্দাবাজ, আমি কিন্তু একেবারে, আমি ভাই আমার জীবনে কোনো মায়া নেই যে কে আমাকে মেরে ফেলবে বা কে কি করবে না করবে, it's doesn't matter, এটা I don't care. কিন্তু এই ভিপি নূর কিন্তু বলছিল যে শুধু একটা দলই না, আমরাও চাই, আমরাও নির্বাচন চাই। সেই বাটপার কিন্তু যখন BNP পাত্তা দেয় নাই, তার এলাকাতে গেছিল, পিটা খাইছিল, মাইর খাইছিল, তখন সেই বাটপার ভিপি নূর কিন্তু আবার তার চরিত্রটা চেঞ্জ করছে। এই ভিপি নূরের জন্য বাংলাদেশের পলিটিক্সের একটা বিরাট টার্ন ওভার হয়েছে, মানে একটা টার্নিং পয়েন্ট ঘটছে। তখন কিন্তু BNP কইছে যে না, আমরাই শুধু মানে নির্বাচন চাই না, আমাদের সাথে আরো এরকম 26টা না কয়টা দল নির্বাচন চাই, যে ভিপি নূরের মতো মানে একটা সিটও পাবে না এরকম টাইপের লোকগুলারে ফিরায় করছে। তারা কিন্তু তখন বিপি ডক্টর ইউনূস স্যারকে চাপে ফেলে বিপি নূরের মতো বাটপারদেরকে সাথে নিয়ে সংস্কার পিছায় দিয়ে নির্বাচন আগায় নিয়ে আসছে। কিন্তু কি হয়েছে, আমরা যারা কথা বলেছিলাম তখন অনলাইনে, বা আমরা যারা আমাদের মতো যারা ইয়াং প্রজন্মের ভাইরা রাস্তায় নেমে জীবন দিয়েছিলেন আপনারা, কোনো লাভ তো হয়নি। আমরা তো চেয়েছিলাম উন্নত দেশের জন্য ডক্টর ইউনূস একটা রুট ম্যাপ তৈরি হবে, কিন্তু ডক্টর ইউনূস গিয়ে যে লন্ডনে পা চাটাচাটি করবে সেই জিনিসটা তো আমরা ভাবি নাই, ঠিক আছে? আমরা তো তার সাথেই ছিলাম, সে আমাদেরকে ডাক দিত। আমি ভাই BNP কে বলছি, আমি 2018 সালে ভোট দিছি, হয়তো বা নেক্সট ইলেকশনেও যদি মনে হয় BNP ভালো করবে তখন আমি ভোট দিব, কিন্তু আমরা উন্নত দেশের জন্য একটা ইউনূসের কাছে রুট ম্যাপ চেয়েছিলাম, তার জন্যই তো আমি ইউনূস ফর 5 ইয়ার্স, আমি যখনই বাংলাদেশে গিয়েছি বা বাংলাদেশে আসি তখনই কিন্তু ইউনূস ফর 5 ইয়ার্স এর একটা মানে ইয়া করেছিলাম, ভিডিও করেছিলাম। আমাকে যারা ফলো করেন অনেক আগে থেকেই, আমাকে যারা ফলো করেন তারা কিন্তু জানেন যে আমি আসলে গণ অভ্যুত্থান থেকে কত কথা বলে এসেছি, ঠিক আছে? এখন সেই জায়গা থেকে সংস্কার পিছিয়ে দিয়ে আমরা উন্নত দেশের যে রুট ম্যাপটা চেয়েছিলাম ইউনূসের কাছে, সেই রুট ম্যাপ কিন্তু আমরা পাই নাই। সেই জায়গা থেকে সবচেয়ে বড় প্রতারক হচ্ছে বিপি নূর। এই বিপি নূর তার প্রায়শ্চিত্ত ভোগ করবে। আমি জানি না, আমার কথাগুলো খুব ক্লিয়ার ক্লিয়ার বলে ফেলি, সরাসরি মুখের উপর বলে ফেলি, এবং আমার স্ট্যাটাসগুলো আপনারা যারা দেখেন তারা কিন্তু জানেন যে আমি কি বলি। এখন আপনারাও কি আমার সাথে একমত কিনা? ডক্টর ইউনূস স্যারের কিন্তু পক্ষে কিন্তু সারা বাংলাদেশের মানুষ ছিল, যারা জীবন দিছে তারা ছিল, যারা হাত ভাঙছে পা ভাঙছে এই আন্দোলনে তারা ছিল। কিন্তু তার একটা বিশেষ দলের কাছ থেকে সমর্থন বা এই জিনিসটা, উনি ওনার মতো কাজ করে যেত, ওনাকে সমর্থন কে করবে করবে না, বাংলাদেশের মানুষ যদি করে ওইটাই তো ওনার কাছে সবচেয়ে বড় ছিল, তাই না? কিন্তু ওইটারে ইউনূস স্যারকেও আমি দোষ দিব না, BNP কেও দিব না। BNP তো তারা নির্বাচন চায়, কারণ তারা জনসমর্থন আছে। কিন্তু বিপি নূর একেবারে বাটপার, ধান্দাবাজ, পোল্টিবাজ একটা মানুষ, বুঝছেন? আমি কিন্তু এই লোকটারে, বিপি নূরকে অনেক পছন্দ করতাম, যখন বিপি নূরকে আওয়ামী লীগ পিটাইতো, তারপর ইয়া করতো, কিন্তু তিনি কিন্তু শেষ পর্যন্ত ইউনূস স্যারকে চাপে ফেলার জন্য, মানে বড় বড়, আমার মনে হয় উনি টাকা পয়সা খেয়ে উনি ডাবল, আমি জানি না এই কথাগুলো বলা ঠিক হবে কিনা, ডাবল এজেন্ট টাইপের মানুষ। যেমন হচ্ছে BNP যখন প্রয়োজন ছিল তখন BNP পক্ষে বলছে যে আমরা নির্বাচন চাই, শুধু BNP না আমরাও নির্বাচন চাই। যখন BNP র হাতে মাইর খাইলো এলাকাতে গিয়ে, তখন আবার টার্ন ওভার করলো, তখন আবার সে বলল যে না, ইউনূস স্যারের কাছে আমরা মাপ চাই। আমি জানি না, সে কিন্তু এখন যে ইসলামিক যত রাজনৈতিক দল আছে সেইগুলোর সাথে কিন্তু সে মিশে ইয়া করতেছে। আমি জানি না তার ভিতরে কি আছে না আছে, কিন্তু সেই লোকটাকে আপনারা খুব সচেতন ভাবে, যারা ইসলামিক আন্দোলন, তারপর জামাত ইসলাম, তারপর বিভিন্ন রাজনৈতিক দল আছেন, যারা সংস্কারপন্থী ছিলেন, তারা একটু সচেতন হবেন, তাকে কুলে নিয়েন না ভাই। ও এজেন্ট হওয়া ভালো, কিন্তু ডাবল এজেন্ট হইলে সমস্যা। ডাবল এজেন্ট হইলে দুই দিক দিয়ে টাকা খায়, দুই দিক দিয়ে হচ্ছে মানুষের ক্ষতি করে। সো এই জিনিসটা আপনারা <laughs> একজন লেখছেন যে ভিপি নূর ইকুয়াল হয়েছে ট্রিপল এজেন্ট, আমি কইছি ডাবল এজেন্ট, উনি লেখছেন যে ট্রিপল এজেন্ট। <laughs> ঠিক আছে, তাহলে আমার চিন্তার সাথে আপনাদেরও মিল আছে নাকি? <laughs> ডক্টর ইউনূস স্যারকে যে চাপে ফেলার জন্য যে একটা পার্সন, সেটা হচ্ছে ভিপি নূর। <laughs> আমি এটা সবসময় বলে আসতেছি। হ্যাঁ, ভিপি নূর বাংলাদেশের তার অনেক অবদান আছে। সে কিন্তু এই স্বৈরাচার পতনের জন্য জেল কাটছে, মাইর খাইছে, ঠিক আছে। সেই জায়গা থেকে কিন্তু আমি বলবো যে <laughs> ভিপি নূর কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের জন্য বিশাল। এটার জন্য আমি জানি না সে কোথা থেকে টাকা পয়সা পাইছে নাকি। যদি টাকা না থাকে তাহলে ঘরে ঘরে দল হইতেছে কেমনে? বাংলাদেশে এত পরিমাণ দল হয় কিভাবে? দেখবেন যে এখন প্রচুর পরিমাণে দল তৈরি হচ্ছে। আমার মনে হয় এটা বাংলাদেশের সাংবাদিকদের এই জিনিসটা মানুষের সামনে নিয়ে আসা উচিত যে কেন এই দলগুলা হচ্ছে, এই দলগুলার আয়ের উৎস কি, কিভাবে এই দলগুলা চলে। এই দলগুলা তো একটা ভোটও পাবে না, ঠিক না? তাইলে ওরা কিভাবে এত দল হচ্ছে দেশে, মানে একটা ভোট না একটা সিটও পাবে না। তাইলে এই যে দলগুলা তৈরি হচ্ছে, আমার মনে হয় এই দলগুলা একটা দলের সাথে মনে করেন যে সাপোর্ট দিতে গিয়ে, যেমন ডক্টর ইউনূস স্যার বলছিল যে একটা দল শুধু নির্বাচন চায়, তখন এই ছোটখাটো দলগুলো তৈরি হওয়ার একটাই কারণ যাতে এই বড় দলগুলোকে সাপোর্ট দিতে পারে বা একটা কিছু করতে পারে। মানে মেইন কথা হচ্ছে যে টাকার বিনিময়ে এখানে অর্থের একটা উৎস আছে বিশ্বের মধ্যে বা পৃথিবীতে মানুষ অর্থে ছাড়া কিছুই করে না, বুঝলেন? এখন আমি একটু আপনাদের কমেন্টগুলো পড়বো, আপনারা বলেন ভিপি নূর সম্পর্কে আপনারা কিছু বলেন, আমি এটা শুনি। এরকম প্রতিবাদ গত 15 বছর করছিলা, কি আর বলবো, আপনি মনে হয় নতুন এখানে, thank you. আপনি মনে হয় আমার চ্যানেলে নতুন। একজন লেখছেন যে সাংবাদিকরা আরো বড় এজেন্ট, নাইমুল ইসলাম ভাই।
সাংবাদিকরাই তো সবচেয়ে বড় খারাপ, বাংলাদেশের সবচেয়ে বড় খারাপ হচ্ছে সাংবাদিকরা। এই সাংবাদিকরাই শেখ হাসিনারে স্বৈরাচার হতে সাহায্য করছে। এই সাংবাদিকরাই কোনো একটা দল কাছ থেকে অর্থ পেয়ে মাথায় তুলবে, এই সাংবাদিকরাই আবার মাথা থেকে ইয়া করবে, অর্থের বিনিময়ে তারা অনেক কিছুই করে। ঠিক আছে, আপনাদের কমেন্টগুলো করি। একজন লিখছেন Modiur Islam, love you bro, কি অবস্থা আপনার? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, খুবই ভালো আছি। আপনারা আরো কমেন্ট করুন। তরিকুল মিশন ব্লগস, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। তারপর আনাস ভাইয়া লিখেছে, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি কক্সবাজার থেকে দেখছি, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। একজন লিখেছেন মদনিউয়ার, I don't know নামটা কিভাবে, এমডি আনোয়ার, হ্যাঁ এটা ভেঙে ভেঙে লিখছে, BNP যদি বিগত এক বছরে পাপের জন্য জাতির কাছে নিঃশর্তভাবে ক্ষমা চায় আর যদি পিনাকি দাদা ভাইয়ের পরামর্শ গ্রহণ করে, তাহলে ওই সুযোগে BNP বেঁচে যেতে পারে। আমি জানি না, আমি আসলে কোনো দলের পক্ষপাতিত্ব, কোনো পার্সনের পক্ষপাতিত্ব করতে চাই না, কিন্তু আমাদের যে স্বপ্নের বাংলাদেশ আমরা ৫ আগস্টের আগে চেয়েছিলাম, সেই বাংলাদেশ হওয়ার কোনো সুযোগ পাচ্ছি না। আমরা যে উন্নত দেশ হব, মানে BNP র যে প্রত্যেকটা মানুষের যে মনোভাব, আমি দেশে আর যখন আসি তখন দেখি প্রত্যেকটা মানুষের এরকম, যারা BNP আগে একটু হইলেও করছে, তাদের কথা হয়েছে ক্ষমতায় আসবে, তারা যে কি করবে, মানে দেশটাকে চুইসে গায়ে ফেলবে, টেন্ডারবাজি, তারপর খালি বলতেছে আসুক ক্ষমতায়, BNP শুধু আসুক ক্ষমতায়, বুঝছেন? তাদের মনোভাবটা কিন্তু এরকম। এরকম করলে তো ১ থেকে ২ বছর তারেক রহমানের পক্ষে তো একা ক্ষমতা টিকায় রাখা সম্ভব না। দল যদি এরকম করে, ছাত্ররা বা তরুণ প্রজন্ম হুট করে দেখবেন যে আগুনের স্ফুলিঙ্গের মতো ভেসে উঠবে BNP র বিরুদ্ধে। এই যে গতকালকের যে মিটফোর্ডের ঘটনাটা ঘটলো এক দুদিনের ভিতরে, সেই ঘটনায় কিন্তু ছাত্ররা তারেক রহমানকে নিয়ে কিন্তু অনেক রেসপেক্ট করতো, সব বাংলাদেশের প্রত্যেকটা মানুষ। তারা কিন্তু বিভিন্ন রকম মানে স্লোগান দেওয়া শুরু করছে। আপনারা এই জিনিসটা দেখেছেন? এই যে খারাপ, এই যে চাঁদাবাজ বা এই যে BNP কে অনেকেই অনেক খারাপ কথা বলছে, কিন্তু তারেক রহমানকে কিন্তু বা খালেদা জিয়াকে কিন্তু এই পর্যন্ত একটা পার্সনও আওয়ামী লীগের আমল থেকেও কিন্তু মানে সাধারণ মানুষরা তারা কিন্তু কোন রকম একসাথে হয়ে স্লোগান দেয় না। হয়তো বা আওয়ামী লীগ বিভিন্ন কথা বলছে তারেক রহমানকে, কিন্তু গতকালকে বুয়েট, রুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে এরকম স্লোগান উঠছে। এটি কিন্তু শুভকর নয়, মানুষের মুখ ফুটে উঠতেছে। তো চরিত্রটা এই দলের পরিবর্তন হওয়া উচিত। যেমন এই দলের বেশিরভাগ মানুষেরই মনোভাব শুধু ক্ষমতায় আসুক, যারা একটা পোস্ট পজিশনে আছে তারা শুধু ক্ষমতার অপেক্ষায় আছে আর ইলেকশনের অপেক্ষায় আছে।
মানে ইলেক্টেড হওয়ার পরপরই ওদের আসল রূপটা আপনি বুঝতে পারবেন। আর সেই আসল রূপটা যখন দেখাবে, চাঁদাবাজি, ধান্দাবাজি, বাটপারি, এই জিনিসগুলো যখন করবে, তখন তারেক রহমানের পক্ষে একাই ক্ষমতা টিকায় রাখা সম্ভব না। আওয়ামী লীগের যেমন গ্যাং অফ ফোর, আসাদুজ্জামান নূর, তার আসাদুজ্জামান স্বরাষ্ট্রমন্ত্রী, ওবায়দুল কাদের, তারপর হচ্ছে এরকম সালমান এফ রহমান, আরেকটা হচ্ছে আইনমন্ত্রী আনিসুল হক। এই গ্যাং অফ ফোর এর মধ্যে কিন্তু সালাউদ্দিনরা কিন্তু রেডি হয়ে আছে। দেশে একটা অন্যায় কাজ হলো, বিএনপির লোকেরা যদি অন্যায় করে, সে কিন্তু এটার বিরুদ্ধে কঠিন অ্যাকশন না নিয়ে সে তখন ওবায়দুল কাদের যেভাবে আওয়ামী লীগকে ডিপেন্ড করতো, সেইভাবেই কিন্তু তারা ডিপেন্ড করতেছে। সো এই জিনিসগুলো কিন্তু খুব ভালো কিছু হবে না। আমি যতটুকু বুঝতেছি এই জিনিসগুলো ভালো ভাই, সত্য কখনো চাপা থাকে না। আপনি চুদুর বুদুর কইরা দেশ চালাইতে পারবেন না, কয়েকদিন চালাইতে পারবেন। আপনি 5 বছর চালাইলেন, তারপরে এই যে আওয়ামী লীগ চুদুর বুদুর কইরা দেশ চালাইছে, গণতন্ত্র একেবারে হত্যা করছে, কি পালাইতে হইছে না? এইসব কইরা মানে সত্যটা এবং বাস্তবতা, বাস্তব প্রেক্ষিতে যদি আপনি দেশ না চালান, তাইলে কিন্তু মানে তোমার দলের লোক অপরাধ করছে, তার জন্য তুমি গিয়ে শাস্তির ব্যবস্থা করে দাও, তুমি এটার জন্য প্রপারলি একটা সিস্টেমে আগাও, যাতে মানুষের মধ্যে একটা সুন্দর চিন্তা তৈরি হয়, এটাই আর কি। এখন আমি জানি না আসলে বিএনপির নেতাদের মধ্যে অনেকের সাথে আমি কথা হয়েছে, কিন্তু আমি যতটুকু দেখলাম যে আরো পরিবর্তন হওয়া উচিত। স্মার্ট তরুণ প্রজন্ম যা চায় সেইভাবে আগান, চাঁদাবাজি ধান্দাবাজি পছন্দ করে না তরুণ প্রজন্ম। সবাই চাচ্ছে উন্নত দেশ, উন্নত শিক্ষা ব্যবস্থা, সবাই চায় ইরানের মতো আমাদের অস্ত্র তৈরি করা, পারমাণবিক অস্ত্র নিয়ে বাংলাদেশ এগোনোর জন্য কিভাবে প্ল্যান করা যায়, এই জিনিসগুলো চাচ্ছে তরুণ প্রজন্ম। তো স্মার্ট জিনিস চায়। এখন বাংলাদেশ একটা মোবাইল বানাইতে পারে না, সে বাংলাদেশ পারমাণবিক অস্ত্র বানানো তো বহুদূর, ঠিক আছে? বাংলাদেশ কিন্তু একটা মোবাইল ফ্যাক্টরি বা নিজেদের কোনো কোম্পানি নাই বাংলাদেশে। বাংলাদেশের মানুষের কর্মসংস্থান নিয়ে যে ভাববে এরকম না। BNP খালি বলে 31 দফা, 31 দফা, 31 দফা, কিন্তু তাদেরকে তো আর কেউ বিশ্বাস করতেছে না। 31 দফা কি? 31 দফার নাম করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করবে BNP. মানুষ এই জিনিসটা ভাবতেছে। আমি কিন্তু বিএনপির বিরুদ্ধে কথা বলতেছি না, মানুষের মনোভাবগুলো আমি বাস্তবতাটা তুলে ধরার চেষ্টা করতেছি। যারা বিএনপির ভাই আছে, কথাগুলো শুনলে কাজে লাগবে। আর যদি আওয়ামী লীগের হেলমেট লীগের মতো মানে গালাগালি করেন, তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। তো কয়দিন গালাগালি করবেন? 5 বছর মানুষ এভাবে দামায় করে রাখলেন, 2 বছর 5 বছর এইভাবে, এরপরে তো আপনাদের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। সো বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা কইরেন না। চীনে থাকি, চীনে পড়ালেখা করি, ওই দেশটা কিভাবে উন্নত হচ্ছে, 30 বছরের ভিতরে চীন কিভাবে এত একটা উন্নত দেশে পরিণত হয়ে গেল, আপনারা সেই জিনিসগুলো রিসার্চ করেন। ছাত্রদলের কাজ তো খালি মিছিল মিটিং করা না, ছাত্রদলের কাজ হচ্ছে তারেক রহমানকে বা BNP কে হেল্প করা যে কিভাবে একটা উন্নত দেশ হইতে পারে। কিন্তু ছাত্রদলের কাজ যদি হয় আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনীর মতো, ছাত্রলীগের মতো, তাইলে কিন্তু ভাই এটা ভুল। ছাত্রদলের কাজ হওয়া উচিত যে রিসার্চ বেস, যে একটা দেশ উন্নত হইল কিভাবে, চীন জাপান এগুলো কেমনে উন্নত হইল, আমরা আমাদের বড় বড় নেতাদেরকে এই প্ল্যানগুলা দিই। কিন্তু বাংলাদেশের চিন্তাধারা ভাই, যখনই তাদের দলের নেতা প্রবলেমে পড়ে, তাদের দল যখন একটা কন্ট্রোভার্সি শিকার হয়, তখন তারা আবার মাঠে নামে আওয়ামী লীগ যেভাবে। এইসব চিন্তা ভাবনা করলে মারাটা খাবে ভেরি সুন। আমি সরাসরি কথা বলি তো, এই যে চীনে যে জিনিসটা একজন বলছে যে চীন থেকে বাংলাদেশ 5000 বছর পিছায় আছে। সত্যি ভাই, চীন থেকে বাংলাদেশ 5000 বছর পিছায় আছে, কারণ আমাদের চিন্তাধারা ঠিক নাই। সো চিন্তাধারা ঠিক করেন। অনেকগুলো মনের কথা ছিল, এটা বলবো। ইরান কিভাবে পারমাণবিক অস্ত্র তৈরি করছে সেই জিনিসটা নিয়ে হয়তো আরেকদিন আমি কথা বলবো। আপনারা কিভাবে জানতে, মানে আপনারা যদি জানতে চান যে ইরান কিন্তু 60% ইউরেনিয়ামকে শুদ্ধিকরণ করে ফেলছে, এই জিনিসটা হচ্ছে আপনাদেরকে নিয়ে আরেকটা হয়তো ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে ইরান কিভাবে 60% শুদ্ধিকরণ করছে, চীন কিভাবে পারমাণবিক অস্ত্র তৈরি করছে, বাংলাদেশ কেন পারবে না কোনোদিন। বাংলাদেশ তো ভাই এখনো কোনো চিন্তাই নেয় নাই, মানে ইউরেনিয়াম রে রিজার্ভ করার যে ব্যাপারটা, এই জিনিসটাই নেয় না। কারণ বাংলাদেশের সরকারই তো ভাই চুদুর বুদুর সরকার। আমার কথাগুলো হয়তো বাস্তববাদী কথা বলি তো, এটা আপনাদের ভালো লাগে না। বাংলাদেশের সরকারই হচ্ছে চুদুর বুদুর সরকার, এটি ধান্দাবাজ, এটি সবগুলা এই যে দেখেন না, একটা আমি কইলাম না আওয়ামী লীগের নেতারা যেমন খালি ধান্দাবাজি করতো, মানুষের উপর অত্যাচার করতো, BNP নেতাগুলো শুধু একটা নির্বাচনের অপেক্ষায় আছে। এইসব করলে ভাই, এইসব করলে বেশি দিন মনে হয় না টিকতে পারবেন। মানুষের জন্য কাজ করেন, দেশের জন্য কাজ করেন, এই দেশ আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে, শুধু আপনাকে না, আপনার সাথে আপনার দেশের মানুষকেও একটা ভালো পর্যায়ে নিয়ে যাবে। সুন্দর দেশ গড়ার জন্য হেল্প করেন। আর যদি মনে করেন, আর আপনারা ফুল টাইম রাজনীতি করেন কেন ভাই? আপনাদের বউ বাচ্চা বাপ মা নাই, ওদেরকে খাওয়ানোর জন্য চাকরি বাকরি করতে পারেন না, যে ছাত্রদল করেন, যে দেখা যায় যে ইয়া করেন, যে দেখা যায় যুবদল করেন, যে BNP র মূল দল করেন, ওরা সবসময় দেখি যে সবসময় রাজনীতি, মিছিল, মিটিং এসব নিয়ে পড়ে থাকেন। আপনাদের ভাই চাকরি বাকরি কিছু নাই, নাকি আপনাদের টার্গেট এইটা যে দল ক্ষমতায় যাবে, শুধু ইয়া করবেন, চাঁদাবাজি করবেন, এক কইরা টাকা, অনেক টাকা কামাবেন। কোন দেশে তো ভাই, আমি যে চায়নাতে থাকি, ওরা তো দেখি যে সারাদিন কাজ করে, ওই শি জিনপিং এর দল নিয়ে তো সারাদিন পড়ে থাকে না।
আপনাদের কি ভাই? আওয়ামী লীগের সময় দেখছি যে আওয়ামী লীগের নেতারা কোনো চাকরি করে না, কিছু না, খালি বাটপারি করে একটা মোটরসাইকেল নিয়ে ঘুর ঘুর করে ঘুরে। আপনারা কি? আপনারা তো এরকমই করতেছেন, শুধু খালি নির্বাচনের অপেক্ষায় আছেন। মানুষ তো সবই দেখতেছে, তরুণ প্রজন্ম যখন আবার মাঠে নামবে তখন কিন্তু আপনাদের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। তাই বেশি কথা বললাম না, আপনাদের জন্য কমেন্টটাকে বলতে পারেন। একজন লেখছে যে বিএনপির সাথে তোমাদের এরকম ষড়যন্ত্রমূলক আচরণের জন্য ইনশাল্লাহ বিএনপিকেই ভোট দিও। ভাই, আমি নিজেও তো বিএনপির ভোট দিই, আমি বিএনপির হয়তো বা ভালো করলে ভোট দিব, কিন্তু আমাদের তো কথা বলার একটা স্বাধীনতা আছে। কি ষড়যন্ত্র করলাম ভাই? আমরা বিএনপিকে পছন্দ করি দেখেই পথ দেখাচ্ছি। হয়তো বলতে পারেন ধুর বেটা তুই কি পথ দেখাবে, বলতেই পারেন, নো প্রবলেম, কিন্তু মানুষকে বুঝতে শিখেন, ঠিক আছে? তারপরে একজন লেখছে, মইদুর ইসলাম ভাই লেখছে যে বিএনপির সৈনিক, আয় হায় ভাই, তো একটা দেখা যায় যে বিরাট কথা লেখা হয়েছে, খারাপ কথা। এই মাসুদুর রহমান লিখেছেন, এই নিষ্ঠুর ঘটনা দেখার পরেও আগামীতে যদি BNP ক্ষমতা আসে তাহলে তার দোষ BNP না, দোষ এই দেশের জনগণের, আমার, আপনার, আমাদের সবার। অবশ্যই মানুষের বিবেচনা করা উচিত কাকে ভোট দেওয়া, আর অবশ্যই একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হওয়া উচিত এবং একটা বিরোধী দল থাকা উচিত। কারণ বাংলাদেশে তো বর্তমানে কোনো বিরোধী দল ছিল না। আওয়ামী লীগের সময় যেমন বিরোধী দল ছিল না, এখনো যদি বিরোধী দল বা মিনিমাম বিরোধী দলগুলো যদি 100 সিট না পায় তাহলে দেশ উন্নত হওয়ার জন্য আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, ঠিক আছে? সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক কথা বলছি, এইগুলোরে শিক্ষণীয় পর্যায়ে নেন, অ্যাগ্রেসিভ হয়ে না, অ্যাগ্রেসিভ হওয়ার দরকার নেই। বিএনপির বিরুদ্ধে বলছি তার মানে এই না যে বিএনপিকে পছন্দ করি না। যারা 21 আগস্টের একসাথে যুদ্ধ করে শেখ হাসিনার পতন ঘটিয়েছে তারা আমরা সবাই এক। কিন্তু আপনাদের শিক্ষা নিয়ে উন্নত দেশ গঠনের জন্য আপনার সন্তান কিভাবে একটা উন্নত দেশ পাবে সেই চিন্তা করতে হবে, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কারো যদি কোনো কথা থাকে লিখতে পারেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, বাই বাই।